বিদ্যাদেবী সরস্বতীর আরাধনাকে ঘিরে ইতিমধ্যেই শুরু হয়েছে ব্যাপক প্রস্তুতি। বার্নপুরের শান্তিনগরে সৃজনী ক্লাবের উদ্যোগে অনুষ্ঠিত হতে চলেছে ছত্রিশতম বর্ষের সরস্বতী পুজো। প্রতি বছরের মতো এ বছরও দর্শনার্থীদের আকর্ষণের জন্য মণ্ডপে রাখা হয়েছে এক অভিনব ও ভাবনাময় থিম। এবারের মণ্ডপের মূল ভাবনায় তুলে ধরা হয়েছে হারিয়ে যেতে বসা পুতুল নাচের ইতিকথা। বাংলার লোকসংস্কৃতির এই প্রাচীন শিল্পরীতিকে নতুন প্রজন্মের সামনে তুলে ধরতেই পুতুল নাচের নানা দৃশ্য ও উপকরণ দিয়ে সাজানো হয়েছে গোটা মণ্ডপ। থিমের সঙ্গে সামঞ্জস্য রেখেই নির্মিত হয়েছে প্রতিমা। এবছরের বিশেষ আকর্ষণ হল মণ্ডপে স্থাপিত কিউট সরস্বতী। সাড়ে সাত ফুট উচ্চতার এই প্রতিমা তার আলাদা ভঙ্গি ও রূপের জন্য ইতিমধ্যেই শিল্পাঞ্চলের মানুষের কৌতূহলের কেন্দ্রবিন্দু হয়ে উঠেছে। ছোটবড় সকলের মন কাড়বে এমনভাবেই প্রতিমার নকশা ও রূপায়ণ করা হয়েছে। এই বিষয়ে সৃজনী ক্লাবের সদস্য সব্যসাচী রায় জানান, তাঁদের মূল উদ্দেশ্য শুধু পূজা আয়োজন নয়, হারিয়ে যেতে বসা লোকশিল্পকে নতুন করে মানুষের সামনে তুলে ধরা এবং সেই সঙ্গে আকর্ষণীয় প্রতিমার মাধ্যমে দর্শনার্থীদের মন ছুঁয়ে যাওয়া। সব মিলিয়ে এবারের সৃজনী ক্লাবের সরস্বতী পুজো শিল্প, সংস্কৃতি ও নান্দনিকতার এক সুন্দর মিলনক্ষেত্র হয়ে উঠতে চলেছে।
ছত্রিশতম বছরে পড়লো। এবছর আমাদের যে থিমটা হয়েছে, থিমটার নাম পুতুল নাচের ইতিকথা।
আচ্ছা, এটা এবং প্রতিমা দেখলাম একটু বিশেষ আকর্ষণ রয়েছে।
হ্যাঁ, আমরা সাত ফুট সাড়ে সাত ফুট বিশিষ্ট একটি কিউট সরস্বতী মা করেছি। তার সাথে সাথে একটি পূজিত মাও আমরা রেখেছি, যেটা এরকম সাধারণ নর্মাল হয়েছে। আর কিউট সরস্বতীটা আমরা থিমের সাথে পুতুল নাচের ইতিকথা যেহেতু আমাদের থিমের নাম, তার সাথে ভারসাম্যপনা রক্ষা করে আমরা কিউট সরস্বতী প্রতিমা করেছি।
এছাড়াও কী কী অনুষ্ঠান থাকে?
এছাড়া কালকে আমাদের উদ্বোধনী অনুষ্ঠান ছিল। কালকে উদ্বোধনী অনুষ্ঠানে আমরা কিছু সামাজিক কার্যকলাপ করেছি, যেমন মহিশিলা হোমিওপ্যাথি কলেজের পাশে একটি মহিলাদের আবাসিক আছে, সশক্তি আবাসিক বলে, তাদেরকে আমরা উদ্বোধনে আমাদের অনুষ্ঠানে এনেছিলাম এবং তাদের যা দৈনন্দিন জীবনের জিনিসপত্র সেগুলো আমরা যতটা পেরেছি আমরা তাদেরকে দিয়েছি।
আচ্ছা।